ভঙ্গ করবেন এরকম কোনো কিছু বলা যায়?
এর আগে জ্ঞান দিবেন, আপনি শুনলে কাজ হবে,
হ্যাঁ,
আপনি শুনলে কাজ হবে।
বুঝলেন? না না না, আমি শুনলে কাজ হবে এটা না, আমি আগে জিজ্ঞেস জানতে তো পারি।
আচ্ছা ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি হিসেবে অবশ্যই আপনি জানবেন, আমি সেটাই আপনাকে বলছি, ঠিক আছে? এই যে এখনই বলবো, আপনি একটু শুনবেন অডিয়েন্স হয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আপনি শুনবেন কি হয়েছে। জি, আমি নিজেকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমি 50 ঘন্টা এখানে ইলেকশন কমিশনের সিসি ক্যামেরা আছে, আমি যদি পানি খাই খাবার খাই তারা রেকর্ড করছে, তারা জানে, ঠিক আছে? আমি পূর্ণ অনশন করছি এবং আমাদেরকে একটা চিঠি দিছে, চিঠিতে লিখছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্ট নাই, কোনো রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্ট নাই। এটা পাগলেও বিশ্বাস করবে? আমরা ওদেরকে যে ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দিয়েছিলাম আমাদের আবেদনে, এইটার কপি ওদেরকে পাঠাইছি।
আচ্ছা,
এরপরে বলছে যে আমাদের 22টা জেলার লাগবে, বলছে 20টা জেলা ওরা পাইছে, তা দূরে জেলা পায়নি তাই বলতেছে।
জি
তাহলে আমাকে বলতো দূরে জেলা পাওয়া যাচ্ছে না, আমি তো 43টা জেলায় কমিটি দিছি, 34টা জেলায় আমার অফিস আছে, তাহলে আমি ওই 34টার মধ্যে এদেরকে দুটো ধরাই দিতাম, যদি নেন আরো দুটো আছে।
জি।
এরা সেই চিটিংটা করছে। এরপরে বলছে উপজেলা কমিটি 33টা পাইছে, বাকিগুলো পায়নি। এখানে 108টা উপজেলা দলিল কমিটি এবং তাদের সাংগঠনিক কার্যক্রমের রেজুলেশন আমি নিয়ে এসে রাখছি, আপনারা গুনে নিতে পারেন, ঠিক আছে? এরপরে তারা বলছে আমাদের এই গঠনতন্ত্রে নাকি 33% নারীর বিধান নাই, না থাকলে দিয়ে দিব নাকি, কিন্তু আমাদের বিধান আছে, আমাদের গঠনতন্ত্রের বিধান আছে, ওটার কপি আমি ওদেরকে পাঠাইছি। এরপরে বলছে ছাত্র সংগঠনের বিধান থাকা যাবে না, ছাত্র সংগঠন তো আমরা খুলি না এখনো, থাকবে কোত্থেকে? তারপরে গঠনতন্ত্রে আমরা ওদের চাহিদা মতো লিখেছিলাম যে আমরা ছাত্র সংগঠনের বিধান রাখিনি এখানে, শ্রমিক সংগঠনের বিধান বলছে আমরা রাখিনি।
ভাই আমরা আসছি
আচ্ছা, এখন আমার বক্তব্য হলো
এই সবগুলো শোনেন আগে, এই সবগুলো আমি তাদেরকে, আমাদের নাগরিকরা সংহতি জ্ঞাপন করতে আসছিল, তাদের মাধ্যমে পাঠাই দিচ্ছি সেখানে। এখন আপনি কি বলতে চান সেটা বলেন।
ফাইন, এখন আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্র শনি, অফিসটা তো বন্ধ থাকবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তো বন্ধ থাকলে তো অফিসের একটা নিরাপত্তা থাকে। এটা একটা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান এবং খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ অফিস।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ অফিস, 18 সালে ভোট চুরি করছে, 24 সালে ভোট চুরি করছে, এত গুরুত্বপূর্ণ।
আমার কথাটা শেষ করবো।
ঠিক আছে বলেন।
এই গুরুত্বপূর্ণ অফিসে আপনি আমরণ অনশন দিচ্ছেন, আপনাকে দেখার জন্য বা আপনাকে ক্যামেরা করার জন্য বা বিভিন্ন ধরনের লোকজন আসে কিন্তু এই সমস্ত লোকজনের পরিপূর্ণ ঠিকানা কিন্তু ভেটিং করা না, যাচাই করা না। বিভিন্ন ধরনের লোক আসতে পারে, এমনও লোকজন আসে আপনিও চেনেন না।
আচ্ছা এদিকে তাকান, শুনেন, আমি বুঝতে পারছি আপনি বলতে চাচ্ছেন বন্ধের দিনে এটা একটা সমস্যা, এখানে যদি আমি অনশন, নিরাপত্তার সমস্যা।
আমাদের নিরাপত্তা প্রদানের জন্য আপনার কাছে যদি লোকজন আসে, এই সমস্ত লোকজন, জি
আচ্ছা শোনেন, আমি আপনার এই পুরো মেসেজটা বুঝছি যে বন্ধের দিনে অনশন বন্ধ করা উচিত, এটা আর কি, নাকি?
না, সেটা বলি নাই আমি।
আচ্ছা
আপনার মানে এমন কোনো দাবি এখন আছে কিনা যে এই দাবি হলে?
আচ্ছা শুনেন, আমার প্রশ্ন হলো, আমি তো অনশন করতেছি আজকে যে বৃহস্পতিবার, এটা আমার চেয়ে আপনি বেশি জানেন, কারণ আপনি শুক্রবারে কোথায় কোথায় যাবেন, আরাম করবেন, এটা আপনার ছুটি আছে।
জি জি,
কিন্তু আপনি এই বিকাল 4টার দিকে কেন আসলেন?
শুক্রবারে আমাদের ছুটি নাই, ছুটি নাই।
এটা সকালে গিয়ে ওদের বলতে পারতেন না যে এই ছেলেটা কেন বসে আছে, আপনারা তার সাথে কথা বলেন। আপনার মধ্যে এই তাড়না আছে, এটা কেপিআই ভুক্ত, তাহলে কেন বলেননি ওদেরকে?
আছে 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 আছে।
এই আর্গুমেন্টের তো লজিক নেই।
কেন বলেন নাই?
আমি সবসময় এটা এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান কেন্দ্রিক জনগণ বা আশেপাশের লোকজনের নিরাপত্তা দিয়ে আসছি, নিরাপত্তার স্বার্থেই কথাগুলো বলছি। এখন আপনি এই যে অনশন করছেন, এইটা মানে কোনো দাবিতে উইথড্র বা স্থগিত করার আপনার কোনো সিদ্ধান্ত আছে কিনা? আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্র শনি অফিসটা বন্ধ থাকবে, প্লাস এই অফিসের নিরাপত্তা আমাকে করতে হবে এবং সেই নিরাপত্তা পরিকল্পনা আমাকে নিতে হবে।
আমি সবই বুঝছি, আমি সেই বিষয়ে বলছি।
সেই পরিকল্পনার মধ্যে যদি আপনার এই লোকজন এইভাবে আসতে থাকে, আমার একটা বাধা সৃষ্টি হবে নিরাপত্তার।
আমার এই অনশন শোনেন, শোনেন, আমি বলছি আমার এই অনশন চলবে এবং এটা হলো ফেরেশতাদের প্রতিষ্ঠান, তো এটা যেহেতু ফেরেশতারাই দেখভাল করবে, দুশ্চিন্তা করবে না। ওদের যদি এই টেনশন থাকতো এই অফিসের সুরক্ষা নিরাপত্তা, তাহলে ওরা আমার সাথে এসে কথা বলতো। এরা তো এই লেভেলের ভালো মানুষ,
এখন কি আপনার দাবি যে তারা এসে আপনার সাথে কথা বললে আপনি,
তারা এখানে গণমাধ্যমের সামনে বলবে এই জালিয়াতিগুলো কেন করছে তারা, এই জালিয়াতিগুলো কেন করছে,
এটি তো ভিন্ন কথা, এটা একটা কথা, আর আপনার সাথে যদি এসে কথা বলে, দুইটা দুই ধরনের কথা।
সাক্ষাৎ করে। হ্যাঁ বলুক, আগে এটা বলুক, এটা বলুক, দেখি তারা কি বলে, তারা এখানে আসুক।
আপনার সাথে দেখি সরে যান, মানে তারা এখানে এসে কথা বলা এক জিনিস, আর আপনি যে কথা বলতেছেন তারা এসে আমাকে মানে এগুলা কেন করছে এগুলো বলবে।
দেখেন আপনিও জানেন আপনার এখানে ক্ষমতা খুবই দুর্বল, আপনি শুধু নিরাপত্তার বিষয়টা দেখতেছেন, ঠিক আছে?
আমি ক্ষমতার বিষয়ে দেখা আসতেছে না,
ইসির অফিস থেকে এখন পর্যন্ত তারা রাইট রেসপন্সিবিলিটি কেউ আসে নাই, ইসি
আমি যেই বিষয়ে বলছি সেই বিষয়ে আপনার হস্তক্ষেপ করার মানে বিষয়টা দুরূহ, ঠিক আছে?
হস্তক্ষেপ আমি করতে চাচ্ছি
থেকে আসলো না।
হ্যাঁ, আপনি শুধু নিরাপত্তার বিষয়টা, ঠিক আছে?
না, আমি বলতে চাচ্ছি আপনি যেহেতু অনশন করছেন, আপনার এমন যদি তারা এসে কথা বলে তাতে যদি আপনার মানে ই হয়, সেটা একটা মানে আমি হয়তো বা আপনি তাকে দাবি দিলে যে আসে কথা বলুন, এই একটা জিনিস।
আমি তো বলে দিলাম। হ্যাঁ, আপনারা এটা চেষ্টা করেন, কথা বলুন। হ্যাঁ আসুন,
আর কথা ওই যে কথা বললেন যে কেন করছে, কি জন্য করছে, এগুলার ব্যাখ্যা দেওয়া এ আর একটা জিনিস।
কথাও বলবে, ব্যাখ্যাও দিবে, সবই করবে, তাই না?
হ্যাঁ, তাদের তো রাইট আছে, তাদের তো রেসপন্সিবিলিটি আছে যে এখানে একটা অনশন হচ্ছে ইলেকশনের নিবন্ধন নিয়ে,
সবই করবে, সবই করবে। তারা একটা সুন্দর কাজ করছে না,
আচ্ছা,
সেই নিবন্ধনটা
ডেস্টিনির মতো একটা প্রতারক, দাঁড়ান একটু, ডেস্টিনির মতো একটা প্রতারক কোম্পানিকে তারা নিবন্ধন দিছে,
হ্যাঁ।
তাতে তারা যদি এসে, আমি বলি, আমি জানি না কি করবে, তারা যদি এসে
আমরা জিজ্ঞাসা করবো না?